মানসিক স্বাস্থ্যকেন্দ্রে আচমকা দীপাকে দেখে দীপার সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দীপার পাশে দাঁড়ালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টোরিয়া পৃথার ষড়যন্ত্রের শিকার হয়ে মিথ্যে অভিযোগে জেলে যায় দীপা। দীপা থানায় মিশকার পাপাইকে দেখে বেশ বুঝতে পারে এটা একটা ষড়যন্ত্র। তাই দীপা কি করবে কিছুই বুঝতে পারে না। দীপা বুঝতে পারে না কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করবে। কিন্তু দীপার এই অসময়ে বিপদের দিনে কাকিয়া ও জয় সমস্ত রাগ অভিমান ভুলে দীপার পাশে দাঁড়ায়। কিন্তু জয় জানায় এই কেসটা কোনো লয়ারই লড়তে চাইছে না। তখন দীপা নিরুপায় হয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য জয়ের সাথে একটা প্ল্যান করে। দীপা জয়কে বলে তড়িৎদাকে সবকিছু জানাতে, কারণ তড়িৎদাই পারে সমস্ত সত্যিটা খুঁজে বের করতে। এরপর দীপা জেলের মধ্যে মিথ্যে পাগলের মতো নাটক করে। তখন পুলিশ বলে বোধহয় উনি মানসিক ভারসাম্য হারিয়েছেন, তাই ওনাকে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। এরপর দীপাকে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় আর সেই স্বাস্থ্যকেন্দ্রে সূর্য রোগী দেখতে গিয়েছিল। সেখানে আচমকা দীপাকে এইভাবে দেখে চমকে ওঠে সূর্য। সূর্য বলে, দীপা দীপা তোমার কি হয়েছে? সূর্য অস্থির হয়ে ওঠে। তখন দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আমি যে এখন আপনাকে কিছুই বলতে পারবো না, তবে ভালোই হলো আপনি এখানে আছেন, আপনাকে সব সত্যিটা যেভাবেই হোক জানাতেই হবে। সূর্য বলে, দীপার কি হয়েছে, ওর এরকম অবস্থা হলো কি করে? তখন অর্জুন সূর্যকে সব ঘটনা খুলে বলে। অর্জুনের মুখ থেকে সব শুনে অবাক হয়ে যায় সূর্য। সূর্য প্রচন্ড খেপে যায় এবং দীপার সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দীপার পাশে দাঁড়ায় এবং দীপাকে সুস্থ করার সমস্ত দায়ভার নিজের কাঁধে তুলে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে যেন দীপা সূর্যের মুখোমুখি হয় আর সূর্য যেন দীপার পাশে দাঁড়িয়ে সমস্ত অন্যায়কারীদের খুঁজে বের করে যোগ্য শাস্তি দেয়। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।